হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের ব্লগটা হচ্ছে ঘর ক্লিন করার। সবাইকে জানাই শুভ দুপুর, দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাইকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা দিয়ে শুরু করলাম আজকের ব্লগটা। আজকে ঘরটাকে ভালো করে আগে ঝাড় দিয়ে নেবো, পরিষ্কার করে। ঘর না ঝাড় দিলে না, আর আমার যেহেতু রাস্তার ধারে বাড়ি, সেই জন্য ঘর আমাকে ভালো করে ঝাড় দিতে হয়, কেন রাস্তার ধারে প্রচুর গাড়ি ঘোড়া যায়। সকাল ছটা থেকে শুরু হয়, রাত্রির একদম বারোটা পর্যন্ত চলতেই থাকে। বেশি করে স্কুলের গাড়ি, বেশি করে স্কুলের গাড়ি তো যাই। যাই হোক, একটা ঘর পরিষ্কার হয়ে গেল। পাশের ঘরটা, এটা আমার মেয়ের ঘর, এটাও ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। খুব ভালো করে কোনা কুনি একদম পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। তারপরে যাব হচ্ছে বারান্দায়। চলো, বারান্দাটা তো আরও বেশি ধুলো হয় জানো তো। এই বারান্দাটা না আমরা শীতকালে মানে এত রোদ্দুর আসে সকাল থেকে, মানে কি বলবো বলার মতো নয়। এত রোদ্দুর আসে যে বারান্দাটায় শীতকালে রোদ্দুরে খেয়ে দিয়ে বসতে খুব ভালো লাগে জানো তো বন্ধুরা। আর তোমাদের কাদের কাদের এরকম বারান্দা আছে খোলা? আর এই বারান্দা পুরো আমি খুলে মানে খোলা থাকে, কোনো জিনিসপত্র একদম পরিষ্কার বারান্দা জানো তো, খুব ভালো লাগে। গরমকালেও শুতে খুব ভালো লাগে। সন্ধ্যাবেলা কিন্তু একটু মশা গো বন্ধুরা। যাই হোক, আমি ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার আমি ঘরটাকে মুছবো। জল নিয়ে চলে এসেছি, একটু ফিনাইল জলের মধ্যে নিয়ে নিয়েছি। একদিন করে আমি ফিনাইল দিয়ে মুছি, একদিন করে সার্ফ দিয়ে মুছি, বুঝেছো? যাই হোক, আমি লাঠি নিয়ে, এই লাঠিটা আগে তো আমি হাত দিয়ে মুছতাম, এই লাঠিটা কিনেছিলাম অনেক দিন আগে, কিন্তু লাঠিটা না ইউজ করিনি, তাই জন্য হ্যান্ডেলগুলো দেখো কিরম জং জং পড়ে গেছে। যাই হোক, কী আর করা যাবে, এখন যেহেতু ডাক্তার বলেছে আমাকে যে নিচে বসে কোনো কাজই করা যাবে না, ওই জন্য আমি নিচে আর বসে কাপড় দিয়ে মুছতে পারি না, এখন লাঠি দিয়েই যাই হোক মুছছি। চলো বারান্দাটা ভালো করে আগে ক্লিন করে নিই। এইটা এই বসার জায়গাটা না অনেক বছরের জানো তো, এইটাও খুব ভাল লাগে বসে, বেশ গরমকালে হাওয়া খেতে ভালো লাগে, শীতকালে রোদ্দুর আসে, কিন্তু এখন এখন যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে তার জন্য কি বলতো রোদ্দুরটা আস্তে আস্তে চলে যাচ্ছে, কিন্তু দেখতে পাচ্ছ মেঝেতে একটু একটু রোদ্দুর দেখা দিচ্ছে।
যাই হোক, বারান্দা পরিষ্কার হয়ে গেছে। আমি চলে এলাম মেয়ের রুমে। এবার মেয়ের রুমটা ভালো করে জলটাকে আগে পাল্টে নিয়ে একইভাবে ফিনাইল দিয়ে আবার মেয়ের রুমটাও ভালো করে ক্লিন করছি। আজকে যেহেতু শনিবার, সেই জন্য আজকে নিরামিষ, বুঝেছো? তাই জন্য রান্নার অত হ্যাপা করিনি। আজকে সব সেদ্ধ, কুমড়ো সেদ্ধ, আলু সেদ্ধ দিয়ে আজকে ভাত খাবো। আর তার সঙ্গে গোবিন্দভোগ চাল তো ঘি নিয়ে নেবো, অপূর্ব কিন্তু খেতে লাগে, জানো তো বন্ধুরা। আমার তো ভীষণ প্রিয় গোবিন্দভোগ চালের, যদি মানে আলু দিয়ে দিয়ে দাও না, তাতেই আমার মনে হয় যেন কি অমৃত খাচ্ছি। কারা কারা আমার মতো গোবিন্দভোগ চালের সেদ্ধ ভাত খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও, আমার তো প্রচণ্ড ভালো লাগে। আর দেখো মেয়ের ঘরটা একদম ক্লিন করে হয়ে গেল। চলো জলটাকে পাল্টেই পাশের রুমে চলে এলাম। এটা আমার বেডরুম। এই বেডরুমে এবার বেডরুমটা ক্লিন করছি, বুঝেছো? দেখো একইভাবে ফিনাইল দিয়ে ক্লিন করে নিচ্ছি। চলো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক, শেয়ার, কমেন্টস করো, একটু শেয়ার করে দিও যাতে অন্য বন্ধুরা দেখার সুযোগ পায়। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Tata, bye bye.